নমস্কার বন্ধুরা, আজকে রান্না পুজো উপলক্ষে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছিল এবং সেগুলো ঠিক কিভাবে আমি বানিয়েছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমাদের বাড়িতে যে যে রান্নাগুলো করা হয়েছিল। তো প্রথমেই আমি মাম্মামকে ঘুম পাড়িয়েছি। মাম্মাম অনেক দেরি করে আজকে ঘুমিয়েছে। আমি দেখাচ্ছি এখন 4:15 বাজে। আমি কিন্তু এই ঘুম পাড়িয়ে রেখে রান্না শুরু করতে যাব। তো এখানে শাক কুচিয়ে নিয়েছি, যে কোনো শাকই রান্না করা যায়। তো হাতের কাছে কলমি শাক ছিল, সেটাই কুচিয়ে নেওয়া হয়েছে। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, কুমড়ো, আলু, পটল, বেগুন, এগুলো ভাজা হবে, তার সঙ্গে শাক ভাজা হবে, মানে 5 রকমের ভাজা। এখানে পোস্ত হবে, তার জন্য ঝিঙে আর আলু কেটে নিয়েছি। বাঁধাকপি রান্না হবে, বাঁধাকপি কুচিয়ে নিয়েছি সরু সরু করে, তার সাথে নিয়েছি আলু, আর তার সাথে হবে oler Bora. এই oler Bora বানানোর জন্য এখানে আতপ চাল, মুসুরির ডাল এবং কিছুটা কালো সর্ষে ভিজিয়ে রেখেছিলেন শাশুড়ি মা, সেটাই কাঁচা লঙ্কা দিয়ে শিলের সাহায্যে এখানে বেটে নেওয়া হচ্ছে। আমাদের মাছ হয়, মানে আমাদের রান্না পুজোতে কিন্তু মাছ রান্না করা হয়, কিন্তু যেহেতু মঙ্গলবার পড়েছে খাওয়ার দিনটা, আমরা মঙ্গলবারে নিরামিষ খাই, তার জন্য আজকে নিরামিষ হচ্ছে। আর সোমবারেই কিন্তু মাছটা খাওয়া হবে, মানে আজকেই মাছটা খেয়ে নেওয়া হবে আর কালকের জন্য রেখে দেওয়া হবে সব কিছু নিরামিষ। তো প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আমি আগে ভাজাগুলো করে নেব, তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল দিয়ে প্রথমে বেগুনটা ভেজে নেব। বেশি তেলে বেগুনটা দিয়ে ভাজলে বেগুনটা বেশ মচমচে হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তার জন্য প্রথমে বেগুনটা ভেজে নেব আর সবশেষে ভাজবো আলুটা। আলু কিন্তু অল্প তেলেও খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যায়। তো বেগুনটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাম্মাম ঘুমাতে ঘুমাতে যতটা করে নেওয়া যায় ততটাই কিন্তু লাভ, কারণ বাচ্চারা ঘুমালে বাচ্চার মায়েরা কিন্তু তাড়াতাড়ি কাজটা সেরে নিতে চায়, সেটা সব মায়েদের ক্ষেত্রেই হয়। ছোট বাচ্চা নিয়ে কিন্তু অনেক সমস্যা হয়, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই সেটা বোঝে। তো বেগুনটা ভেজে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। পটলগুলোকেও উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নেব। আর ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে গিয়েছিল, মোটামুটি 1 ঘন্টা মতো হয়ে গিয়েছিল, সেখান থেকে কেটে অনেক শর্ট করে নিয়েছি, না হলে তো এতটা ভিডিও, এত বড় ভিডিও দেখার ধৈর্য থাকবে না। তো এরপর কুমড়োটা এখানে আমি ভেজে নিচ্ছি। তার মধ্যে আমার শাশুড়ি মা আঁচ দিয়েছিলেন, আঁচটা উঠে গেছে। তো আঁচে এখানে বাঁধাকপি সেদ্ধটা বসিয়ে দিচ্ছি, তাহলে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ গ্যাসে আর আঁচে করলে একটু চটপট রান্নাটা শেষ হয়ে যাবে। তো বাঁধাকপিটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু কুমড়োটাও ভাজা হয়ে গেছে একটা পিঠ, তার জন্য আর একটা পিঠ উল্টে পাল্টে কুমড়োটাকেও ভেজে নেব। আর শেষে এখন বাকি রয়েছে আলু, সেটাকেও ভাজা হয়ে যাবে। তো মোটামুটি 5টা বেজে গেছে, এখন কিন্তু শাকটাকেও ভেজে নেবো এরপর, না হলে সন্ধে হয়ে গেলে শাক ভাজতে নেই, তার জন্য শাক ভাজাটাও কিন্তু এরপরে করে নেব। বাকি রান্নাগুলো করতে করতে সন্ধে হয়ে গেলেও কোনো রকম অসুবিধা নেই। তো আলুও এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর অন্য একটা কড়াইতে ওই ফ্রাইং প্যান থেকে অল্প তেল এখানে দিয়ে নিচ্ছি শাক ভাজা করে নেওয়ার জন্য। তো তেলের মধ্যে এখানে আমি ফোড়ন দিয়ে দেব, প্রথমে 5 ফোড়ন, আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সাথে একটু গোটা জিরেও দিয়ে নেব।
যেহেতু নিরামিষ তার জন্য ফোড়নটা একটু সুন্দর করে দিলে কিন্তু শাকটা খেতে বেশ ভালো লাগবে। এরপর কুচিয়ে নেওয়া কলমি শাকটাকে দিয়ে নিচ্ছি। আর সমস্ত যেসব সবজিগুলো রয়েছে, মানে বাঁধাকপি বা ভাজার যেসব সবজিগুলো, পোস্ত, আলু, মানে যে ঝিঙে পোস্ত মানে বানাবো তার জন্য যেসব সবজি সব কিন্তু আমি সকালের দিকে কেটে ধুয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাহলে রান্না করতে বেশ সুবিধাও হয়। তো মোটামুটি শাকটা চাপিয়ে দিয়েছি। এদিকে বাঁধাকপিটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এর জলটাকেও আমি ঝরিয়ে নেব। আর আঁচটা কিন্তু দারুণ উঠেছে, যার জন্য বেশ তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে। এরপর শাকের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। আরও একটু রান্না করে নেব শাকটা, তারপর কিন্তু এর মধ্যে চিনি দেব। আর নিরামিষ যে কোনো কিছু কিন্তু ঠাকুরের উদ্দেশ্যে করলে খেতে বেশ ভালো হয়, আমরা সবাই কিন্তু জানি, সেটা যেভাবেই রান্না করা হোক না কেন। তো মোটামুটি শাকটা কিন্তু অনেক নরম হয়ে এসেছে, সেই পর্যায়ে স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। যেহেতু নিরামিষ তাই চিনিটা একটু বেশি করে দিলাম, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তো এরপর নাড়াচাড়া করে শাকটাকে আমি বেশ একদম শুকনো করে নেব, শুকনো করে তারপর নামিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে শাকটা রান্না করে নেওয়া হয়ে গেছে। শাকটা আমার রেডি হয়ে গেল, মানে 5 রকম ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে দিয়ে আমি আলুগুলোকে দিয়ে নেব। প্রথমে আলুটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব, তারপর কিন্তু ঝিঙেটা দেবো, কারণ ঝিঙে অনেক তাড়াতাড়ি গলে যায় কিন্তু আলু অনেক শক্ত থাকে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু। আলুটাকে প্রথমে বললাম একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে ভেজে নিচ্ছি। তো মোটামুটি 1.5 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ। আমার শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু পোস্তর মধ্যে হলুদ ব্যবহার করে না, তার জন্য এখানে কোনো রকম হলুদ আমি দেবো না। অনেকেই আছে হলুদ ব্যবহার করে, কারণ আমার বাপের বাড়িতে কিন্তু অল্প হলুদ রান্নায় ব্যবহার করে, মানে পোস্ত রান্নাতে। তো এখানে দেয় না, তার জন্য আমি হলুদটা দিলাম না। তো এদিকে আমি দেখছি পোস্ত বসিয়েছি আর মাম্মাম কান্নাকাটি শুরু করেছে। ঘর থেকে এনে ওর পাপার কাছে বসিয়ে দিয়েছি এখানে বারান্দাতে। বেশিক্ষণ কিন্তু ঘুমায়নি, আমি দেখাচ্ছি 4:15-তে আমি খাট থেকে নেমেছিলাম ওকে ঘুম পাড়িয়ে, আর এখন দেখুন বাজছে 5:20, মানে বেশিক্ষণ কিন্তু একদমই ঘুমায়নি। তো তার জন্য ওর খাবারটাও আমি বসাচ্ছি। তো ক্যামেরা অন ছিল বলে সেটাও এখানে দেখিয়ে দিচ্ছি। ওর ওটস রান্না করছি আমি এখানে দুধ দিয়ে, তার জন্য কিছুটা প্রথমে মিছরি দিয়ে নিয়েছি। আমি মিষ্টির জন্য মিছরি ব্যবহার করি, মামামের চিনি দিই না ওর কোনো খাবারে আমি। তো মোটামুটি এখানে ওটসটা করে নেব, তারপর কিন্তু বাকি রান্নাগুলো করতে পারবো, না হলে করতে পারবো না, কারণ ওর খিদে পেয়ে যাবে। তো এখানে পোস্তটা আমি আবার আঁচে বসিয়েছি, যেহেতু গ্যাসে ওখানে আমি মামামের খাবারটা বসিয়েছি। তো এখানে আলুটা মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে এসেছে অল্প পরিমাণে, আঁচটা এখনও বেশ সুন্দরভাবে রয়েছে। তো এবার আমি যে ঝিঙেগুলোকে কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলোকে আমি দিয়ে নিচ্ছি। তারপর আবারও খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি এটাকে রান্না করে নেব।
তাহলে পোস্তটা কিন্তু আমার হয়ে যাবে। মাম্মার খাবারটাও এদিকে হয়ে গেছে, তো আবার গ্যাসে আমি নিয়ে আসবো। পোস্তটা ওখানে কিছুটা হয়ে গেলে তারপর আবার এখানে করে নেবো। এভাবে করলে কিন্তু বেশ তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যাবে, নাহলে অনেক রাত হয়ে যাবে রান্না করতে। এখনও কিন্তু বাঁধাকপি বাকি রয়েছে, oler Bora যেটা মেন, oler Bora কিন্তু আমি এই শ্বশুরবাড়িতে এসেই প্রথম খেয়েছি। oler Bora এর আগে আমি বাপের বাড়িতে কোনো দিনও খাইনি, আমাদের ওখানে মানুষ জানেই না যে oler Bora কিভাবে বানাতে হয়। তা আজকের কিন্তু মূল উদ্দেশ্য কিন্তু এই ওলের রেসিপিটার উপরে রয়েছে, সেটা আমি কিন্তু পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পোস্তটা এখানে আগে থেকে বাটা ছিল, সেটা এবার দিয়ে দিলাম। এটা কিন্তু শুকনো শুকনো করে আমি নামিয়ে নেব, যেহেতু এটা রেখে দেওয়া হবে তার জন্য পুরোপুরি শুকনো করে নিচ্ছি এখানে। তো পোস্ত একদম রেডি হয়ে গেছে, এরপর এটাকে আমি নামিয়ে নেব। আর এরপর আমি বাঁধাকপিটাকে করে নেব। তো কাঁচা একটু সর্ষের তেল আমি উপর থেকে দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, অফ করেই আমি পোস্তটা দিয়েছি, তাহলে পোস্তর যে স্বাদ রয়েছে সেটা নষ্ট হবে না। আর ওলের রেসিপিটি করার জন্য ওলটাকে একটু সেদ্ধ করে পাশে রেখে দেব, তাহলে যেহেতু মানে গরমটা মাখা যাবে না, তার জন্য একটু ঠান্ডা হয়ে গেলে মেখে নেওয়া যাবে। তো এখানে আমি 4টে সিটি মেরে ওলটাকে নামিয়ে রেখেছি, গরম ভাবটা বসলে পুরোপুরি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে বাঁধাকপি করার জন্য আমি সর্ষের তেল দিয়েছি, আর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতাকে 2 টুকরো করে দিয়ে দিয়েছি একটা, আর এখানে দিয়েছি কিছুটা পরিমাণে গোটা জিরে। একটা বড় সাইজের পাকা টমেটোকে আমি টুকরো টুকরো করে দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের চামচের 2.5 চামচের মতো আদা, জিরে এবং ধনে বাটা। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর আবারও একটু কষে নেবো, আর মাঝে একটুখানি সামান্য হাফ চামচের মতো দিয়ে নিয়েছি আলুর দম মশলা, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে সামান্য একটু জল আমি দিয়ে দিলাম, কারণ মশলাটা কড়াইতে ধরে যাচ্ছিল। এরপর যে বাঁধাকপি আর আলুটাকে ভাপিয়ে রেখেছিলাম সেটাকেই আমি দিয়ে নেব। যেহেতু খুব ভালোভাবে এখানে ভাপিয়ে নিয়েছি, মানে আমি সেদ্ধ করে নিয়েছি পুরোপুরি আলু এবং কপিটা, তো রান্না হতে খুব বেশি সময় কিন্তু লাগবে না, মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যে পুরোপুরি আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তো খুব ভালোভাবে এখানে একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে, বেশ ভালো করে এখানে মিক্সড করে নেব। এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে, আর যেহেতু সরু সরু করে কুচিয়েছি খুব তাড়াতাড়ি এটা সেদ্ধও হয়ে গেছে। তো এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি দেখুন, আর ওলটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ওদিকে বাঁধাকপিটা কিন্তু বসানোই আছে, ওলটা এখানে মেখে রেডি করে রাখছি, যেহেতু চিনিটা গলতে একটু সময় লাগবে, তার জন্য প্রথমে ওলটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, যাতে বেশ ভালোভাবে এটা মিশে যায়, না হলে দানা দানা ভাব থেকে যাবে, তার জন্য এভাবে খুব ভালোভাবে পিষে নিচ্ছি। দেখুন পিষে নেওয়া হয়ে গেছে। তো মানে যে বাটাটা বেটে রাখা ছিল মুসুরির ডাল, আতপ চাল এবং সর্ষে, সেটা কিন্তু এরপর আমি এখানে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা আমি প্রথম বছর যখন খেয়েছিলাম তখন শাশুড়ি মা কীভাবে করেছিল আমি দেখিনি, আর দ্বিতীয় বছরে আমার শাশুড়ি মা বাড়িতে ছিলেন না, আমি সব রান্না করেছিলাম। সেদিন আমি oler Bora টা করিনি, তার জন্য মাকে বললাম আন্দাজ মতো লবণ আর চিনিটা তো মাকে দিয়ে দিতে, কারণ মায়ের একটা আন্দাজ থাকবে, যেহেতু আমি আজকে এটা প্রথম করছি, সামনের বছর আশা করি আমার কোনো অসুবিধা হবে না।
তো মা দিয়ে দিল, আমি খুব ভালোভাবে এখানে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে খাওয়ার পর। আপনারা কিন্তু অবশ্যই একবার এই ওলের রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। এখন যেহেতু ওল পাওয়া যাচ্ছে, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। যারা জানেন না তারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে নিতে পারেন। তো এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। মানে এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ নোনতা নোনতা এরকম সব কিছু মিলিয়েই কিন্তু এই রেসিপিটি হবে। তো এদিকে বাঁধাকপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো টেস্টের ব্যালেন্সের জন্য আমি এখানে একটা ছোটো চামচে 2 চামচ চিনি দিয়ে নিলাম। চিনি দিয়ে মিক্সড করে নেবো। নিরামিষ তরকারি মিষ্টি না দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো এরপর একটু ঘি আর গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। বাঁধাকপিটা কিন্তু মোটামুটি আমার এখানে রেডি হয়ে গেছে। এখানে শিলে বাটা গরম মশলা আমি এখানে ব্যবহার করেছি। এর মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ শিলের সাহায্যে বেটে নিয়ে সেটাকে আমি এবার দিয়ে দিলাম। এরপর লাস্ট পর্যায়ে যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে oler Bora. আর যেটা ভাত আর কি, ভাতটা কিন্তু আঁচে বসিয়ে দেওয়া হয়েছে, আঁচটা অনেকটাই রয়েছে, ভাতটা কিন্তু হয়ে যাবে। এরপর ওলের বড়াটা করে নেওয়া হবে। তার জন্য এখানে তেল দেওয়া হয়েছে একটা মানে ফ্রাইং প্যানের মধ্যে। এরপর কিন্তু বড়াগুলোকে দেওয়া হবে। একটু গোল গোল করে হাতের সাহায্যে দিয়ে হালকা করে একটু চেপে চেপে বসিয়ে দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর একটা পিঠকে অবশ্যই একটু হতে দিতে হবে, তারপর উল্টে পাল্টে দুটো পিঠকেই একদম ফুল ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতে কিন্তু অনেকটা সেই পোস্তর বড়ার মতো দেখাচ্ছে রংটা। এটা কিন্তু খেতে দারুণ লেগেছে আমার। আমি এবছর প্রথম খেয়েছি, প্রথম বছর আমি একদমই খাইনি। আর দ্বিতীয় বছর আমি বললাম বানাইনি। আমার শাশুড়ি মায়ের যে মা, মানে আমাদের দিদা শাশুড়ি মারা গিয়েছিলেন, তার জন্য মা ছিলেন না, আর আমি করেছিলাম সব কিছু ওই ছোটো মেয়ে নিয়ে। তখন মেয়ের কিন্তু 1 বছর বয়স ছিল। তো সেদিনও করেছিলাম, এদিনও করছি। যে কোনো ঠাকুরের কাজ কিন্তু করার সময় বেশ ভালো লাগে, সেটা আনন্দ করেই করা হয়। তো একটা পিঠ হয়ে গেছে, এরপর উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে কিন্তু দুটো পিঠকেই খুব সুন্দরভাবে এখানে ভেজে নিতে হবে। তাহলেই কিন্তু আজকের রান্না মোটামুটি আমার শেষ হয়ে যাবে। আর বললাম যে মাছটা কিন্তু আমাদের দিনে হয়ে গেছে, দিনে আমরা খেয়ে নিয়েছি নিয়ম মাফিক। যেটা পরের দিন বাসি খাওয়া হয় সেটা আজকে হবে না, যেহেতু মঙ্গলবার পড়েছে। তো এখানে কিন্তু বেশ ভালোভাবে উল্টে পাল্টে দুটো পিঠকেই সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। আর এটা গরম গরম আজকে তো কয়েকটা খাওয়াই হবে, আর কালকে তো বাসি অবশ্যই খাওয়া হবে। তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন ওলের বড়াগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর এটা কিন্তু দারুণ লাগে বন্ধুরা খেতে। তো আজকের সব কিছু মানে সমস্ত রেসিপি সহ সব কিছু কেমন লাগলো পুরো ভিডিওটা জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।